আসসালামু আলাইকুম। ভারতের সাথে বরফ গলতে শুরু করেছে এমন মন্তব্য করেছেন mirza fakhrul ইসলাম আলমগীর। কেন তিনি এমন মন্তব্য করলেন, পুরো বিষয়টা আমরা এখন জানব। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। বুধবার পঁচিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত এবং অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে বিশ্বাস করে বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যদিও বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি এর আগে হাসিনার মেয়াদে গত পনেরো বছরে ভারতের সাথে সম্পন্ন হওয়া বেশ কিছু উদ্যোগ ও চুক্তির সমালোচনা করেছে। এএনআই বলছে, সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করতে বিএনপির কার্যালয়ে দলটির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন। এ বিষয়ে এএনআই এর সঙ্গে কথা বলার সময় mirza fakhrul বলেন, প্রণয় ভার্মার সঙ্গে হওয়া এই বৈঠকে উভয় দেশকে অনেক ইতিবাচক দিকে দিকে নিয়ে গেছে। বাংলাদেশে গত নির্বাচনের পর থেকেই আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু এবার আমাদের অফিসে ভারতের হাই কমিশনার আসার আশায় অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে, বরফ গলতে শুরু করেছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছিল বিএনপি। তিনি বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সম্পর্ক উন্নত হয়েছে। অবশ্যই এটিও ভারত ও বাংলাদেশ সম্পর্কের একটি টার্নিং পয়েন্ট। তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে ক্ষমতায় এলে তারা বাংলাদেশের ভূখণ্ডে বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে ব্যবহার করতে দেবে না। যদিও অতীতে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার রিপোর্ট রয়েছে। ভারত যেটি সব থেকে বেশি ভয় পায় সেটি হলো বিচ্ছিন্নতাবাদী সংগঠন, যেমন আসাম এবং উলফা যারা আছে, যারা সেভেন সিস্টার্সকে স্বাধীন করতে চায়, তাদেরকে বিএনপি, আপনারা সকলে জানেন, দুই হাজার একে যখন ক্ষমতায় এসেছিল তখন তারা তাদেরকে আশ্রয় দিয়েছিল। সেই ভয় কিন্তু ভারতের কাজ করে। এরপরই ভারত কিন্তু, আপনারা সকলে জানেন শেখ হাসিনা কিভাবে ক্ষমতায় ছিল এই গত পনেরো ষোলো বছর। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক সম্পর্কে এএনআই কে mirza fakhrul ইসলাম আলমগীর বলেন, আমরা দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। আমরা পানি ভাগাভাগি সমস্যা, সীমান্ত হত্যা, বিদ্যমান বাণিজ্য ভারসাম্যহীনতার কথা উল্লেখ করেছি। একই সময়ে ভারতের প্রধান ইস্যু ছিল নিরাপত্তার সমস্যা। আমরা আশ্বস্ত করেছি, আমরা ক্ষমতায় থাকলে আমরা নিশ্চিত করব এই ভূখণ্ডটি বিচ্ছিন্নতাবাদীরা ব্যবহার করতে পারবে না। এক মাসেরও বেশি আগে ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করান। এর আগে টানা কয়েক সপ্তাহের বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনায় ছয়শো জনের বেশি মানুষ নিহত হয়েছিলেন, আহ হাজারের বেশি মানুষ নিহত হয়েছিলেন। পদত্যাগের পর শেখ হাসিনা পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান এবং এরপর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। হাসিনা সরকারের পতনের একদিন পরই কারাগার থেকে মুক্তি পান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপি মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সবসময় খুবই ভালো ছিল, কিন্তু বিএনপি ও ভারতের সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল। আমি মনে করি বরফ গলতে শুরু করেছে, আশা করি এই সম্পর্ক আরো ভালো হবে। বন্ধুরা, এই ছিল mirza fakhrul ইসলাম আলমগীর এবং প্রণয় ভার্মার সঙ্গে কথোপকথন। তারা মনে করছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরো ভালো হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। হঠাৎ mirza fakhrul ইসলাম কেন এই ধরনের মন্তব্য করছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জামাত ইসলামেরও কিন্তু সুর প্রায় একই রকম, সবাই কেন ভারত প্রেমিক, ভারত কেন্দ্রিক হয়ে যাচ্ছে বিষয়টি আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নেই, সেই পর্যন্ত আপনারা সকলেই যার যার জায়গা থেকে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।